আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শুভ দর্শক শ্রোতা, বাংলাদেশ টেলিভিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান প্রসঙ্গ খুৎবা থেকে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা পবিত্র জুমার দিনে যে খুতবাটি শুনি খতিব সাহেবের জবান থেকে, ঠিক এমন একটি অনুষ্ঠান অনুরূপভাবে আমরা একটা বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আপনার জন্য, আমাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য খুবই সংশোধনের জন্য এবং ভালো উত্তম আমল করার জন্য যথেষ্ট, এমন সব বিষয় নিয়ে কথা বলি। আজকেরও ইনশাআল্লাহ তাআলা কথা বলবো। বিদগ্ধ দুজনা আলেমে দ্বীন আমাদের এই স্টুডিওতে উপস্থিত রয়েছেন। আমি সর্বপ্রথম পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের মেহমান মোহতারাম হযরত মাওলানা মুফতি আবু সাঈদ, ইমাম সিদ্ধেশ্বরী জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আমরা পরিচয় করে দিব মোহতারাম মাওলানা এমডি আল সোহাগ গাজী, ইউকা স্কুল হেফজ বিভাগ, একজন তরুণ আলেমে দ্বীন।
আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাদকের ভয়াল থাবা, ধ্বংসের পথ থেকে যুব সমাজ উত্তরণের উপায়। আমরা মাদকাসক্তি আমাদের সমাজে অসংখ্য মানুষের বেড়ে গিয়েছে, গোটা বিশ্ব জুড়ে মাদকের প্রতি মানুষের আসক্তি রয়েছে। মাদকাসক্তি হচ্ছে, এক সমাজ ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে, ছেলেমেয়ে ধ্বংস হচ্ছে। সব মিলিয়ে কোরআন এবং সুন্নায় এখানে কি বলছে বিষয়টি মহতারাম মাওলানা মুফতি আবু সাঈদ আপনার কাছে আসবো যে এই মাদক সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে কী কী বর্ণনা রয়েছে।
ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়া লা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন আল আয়া। وقال تعالى يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون।
ফেজতানিবু
আমি যে প্রথম আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি সে আয়াতে কারিমাটি হলো সূরা বাকারা। দুই নম্বর আয়াতে কারিমা যা তেলাওয়াত করেছি সূরাতুন নিসা, তিন নম্বর সূরা মাইদা। প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মানুষেরা আপনাকে জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে। রাসূল আপনি বলে দিন, কুল ফিহিমা ইসমুন কাবীর, এখানে রয়েছে মহাপাপ, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের কিছু উপকারও আছে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, কিন্তু পাপের পরিমাণটা এই উপকারের চাইতে অনেক বেশি। দ্বিতীয় স্টেপে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের নিকটবর্তী হইও না, ও আনতুম সুকারা, তোমরা মাতাল অবস্থায়, পাগল অবস্থায়। যেহেতু মাদকাসক্ত হলে তার গানটা সঠিক থাকে না, লুপ পেয়ে যায়। আল্লাহ তাআলা সূরা মাইদায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু এবং ভাগ্য নির্ধারণের স্বর এবং প্রতিমা, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি নাপাক আর এগুলি শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলি থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। তারপরের আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয় শয়তান চায় এই মদ এবং জুয়া এবং নেশা জাতীয় দ্রব্যের দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, শত্রুতা সৃষ্টি করবে এবং হিংসা বিদ্বেষ সৃষ্টি করবে এবং আল্লাহ তাআলার জিকির থেকে এবং নামাজের থেকে তোমাদেরকে বিরত রাখবে।
মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী, মাদকটা কি এবং এটা কিভাবে দেহ, মানুষের দেহ এবং মনকে প্রভাবিত করে?
মদ শব্দটি কোরআনের ভাষায় বলছে খমরুন। খমরুন শব্দের অর্থ হচ্ছে ঢেকে দেওয়া, আচ্ছন্ন করা। অর্থাৎ মানুষের এই দেহের মধ্যে মাথায় একটি মন রয়েছে, একটি ব্রেন রয়েছে, একটি মস্তিষ্ক রয়েছে। এটিকে সে কিছুক্ষণের জন্য ঢেকে দেয়। যখন মানুষ এটাকে পান করে, সেবন করে, তখন প্রথম অবস্থায় ঢেকে যায় না, কিন্তু অভ্যাসে অভ্যাসে এমন একটা অবস্থায় পৌঁছে যায়, তখন মানুষের বিবেকটা ঢেকে যায়। কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান বলছে যে মানুষের মাথার ব্রেনটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফোর ব্রেন, সামনে যে অংশটুকু থাকে, mid brain and hind brain পিছনের দিকে এবং মধ্যে। ফোর ব্রেনটাকে আরও চার ভাগে ভাগ করা হয়েছে। ফ্রন্টাল লব, যেইখানে কমন সেন্স, আবেগ, বিবেক, বুদ্ধি যা দিয়ে আমরা করে থাকি। একজন মানুষ যখন মাদক সেবন করে, সর্বপ্রথম যে কাজটি ঘটে সেটি হলো তার ফ্রন্টাল লবের যে কাজগুলো রয়েছে সেখানে গিয়ে আঘাত করে। মাদক সেবী যখন মাদক গ্রহণ করে তখন মূলত তার ব্রেনে ইফেক্ট করার কারণে তার দ্বারাই নীতি, নৈতিকতা এই সমস্ত বিষয়গুলো আর আশা করা যায় না। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এটাকে সেবন করে তারা ঈমান হারা হয়ে যায়।
আর ইমানটা কি? ইমানটা হচ্ছে বিশ্বাস, অর্থাৎ জ্ঞান। এজ এ মুসলিম হিসাবে মুসলিমরা কোরআনের উপর বিশ্বাস রাখে, অর্থাৎ যখন এটা আমরা সেবন করব তখন আল্লাহ এবং রাসূলের পর থেকে আমাদের ইমানটা আস্তে আস্তে সরে যাবে। আর যখন এভাবে করে ইমান হারা হয়ে যাব তখনই আমার মাধ্যমে সমাজের ব্যাপক অন্যায় কাজ সংঘটিত হবে।
ধন্যবাদ আপনাকে মাহতারাম মাওলানা মুফতি আবু সাঈদ। একজন মানুষ মাদক বা সেবন করলে, গ্রহণ করলে তার সমাজে কি প্রভাবটা পড়তে পারে, সমাজের উপরে ব্যাড ইফেক্ট কীভাবে আসে?
একজন মানুষ যখন মাদক সেবন করে তখন তার ব্রেনটা যখন লোপ পেয়ে যায়, তার জ্ঞান শক্তি যখন লোপ পেয়ে যায়, তার সমাজের মানুষ তাকে ভালো চোখে দেখে না, তাকে এড়িয়ে চলতে চায় এবং তার খারাপই থেকে বাঁচার জন্য চেষ্টা করে। এই লোকটা তো মাদকাসক্ত হওয়ার কারণে যে কোনো সময় আমার উপর আক্রমণ করে বসতে পারে, যে কোনো সময় আমার সমাজ, আমার রাষ্ট্রের ক্ষতি করে ফেলতে পারে। এই জন্য মাদকাসক্ত থেকে সকলেই এই দূরে থাকতে চায়।
ধন্যবাদ আপনাকে আব্দুল লতিফ সোহাগ গাজী। একজন মানুষ মাদকাসক্তি হলো, সে দীর্ঘদিন পর্যন্ত এটা চর্চা করলো, মানে সে এটা ব্যবহার করেছে, খেয়েছে, ফিরিয়ে আনা যায় কিভাবে?
ফিরে আসার আসলে চারটি উপায় আমরা সামনে দেখি। বিজ্ঞান বলছে, কোরআন বলছে এবং সুন্নাহ বলছে। তার মধ্যে হচ্ছে একটা ব্যক্তি প্রচেষ্টা, দুই হচ্ছে পারিবারিক প্রচেষ্টা, তিন হচ্ছে সামাজিক প্রচেষ্টা এবং চার হচ্ছে রাষ্ট্রীয় প্রচেষ্টা। হতে পারে সে সমাজের যে কেউ, যুবক যুবতী ভাই বন্ধু হতে পারে। এখন যেহেতু আমরা যুবকদের মধ্যে এই বিষয়টা বেশি দেখছি, সেক্ষেত্রে আমরা টোটালি যদি বলতে চাই এইভাবে করে যে ব্যক্তি পর্যায়ের একজন প্রচেষ্টা সর্বপ্রথম যে কাজটা করতে হবে। কেন একজন ব্যক্তি যখন মাদকে আসক্ত হয়ে যায়, হবার পরে কিন্তু সেও অনেক চেষ্টা করে এখান থেকে ফিরে আসার, অনেক চেষ্টার পরেও কিন্তু পারে না। প্রথম যে কাজটি করতে হবে, চেষ্টার এক নম্বর কাজটি হলো, সায়েন্টিফিক যারা রয়েছে তারাও গবেষণা করছে, তাকে একটি নিয়ম রেজুলেশন তৈরি করতে হবে। সময়, যে আমি কোন সময় কোন কাজটি করছি, কখন আমি মাদকের সাথে যুক্ত হচ্ছি, কখন আমি খাবার খাচ্ছি, কোন বন্ধুর সাথে যাচ্ছি, কথায় কথায় যাচ্ছি, এইটা আগে ডিসিপ্লিন ঠিক করতে হবে। দুই নম্বর হলো, তাকে সে যদি এজ এ মুসলিম হয়, ধর্মীয় ইবাদত সালাত, সালাত তার যথাসময় হচ্ছে কিনা, ডিসিপ্লিন, এই সালাদটাকে তাকে ঠিক করতে হবে। কেননা আমরা সবাই জানি ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অন্যায় এবং অশ্লীল কাজ দূর করে। মাদক নিঃসন্দেহে একটা অন্যায় কাজ সেবন করা। আজকের সমাজে আমরা দেখছি যে মসজিদের সংখ্যা বেড়েছে, মুসল্লির সংখ্যা বেড়েছে, অর্থাৎ নামাজের সংখ্যা বেড়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালাত অন্যায় কাজ থেকে বিরত রাখে। অন্যায় কাজ কি কমেছে? তার মানে হলো আমরা যারা সালাত আদায় করছি সালাতটা বিশুদ্ধভাবে হচ্ছে না, এবং যেই সালাত শিক্ষা নিয়ে ব্যক্তি এবং সমাজ জীবনে পরিবর্তন আসবে সেই সালাত থেকে আমরা শিক্ষা নিতে পারছি না বিধায় ব্যক্তি পর্যায়ে একজন প্রিয় ভাই সালাত পড়ার পরেও সে অনেক মাদক সেবন করে কিন্তু পরিবর্তন হয় না। সেটি হচ্ছে আল্লাহর জিকিরে থাকতে হবে।
ওখান থেকে ফিরে আসার জন্য আল্লাহর জিকিরে থাকতে হবে। আল্লাহর জিকির বলতে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুনের মধ্যে নয়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, কিন্তু পুরো কোরআন হলো আল্লাহ তাআলার জিকির মানুষের জন্য। অর্থাৎ আমি যখন যেখানে যাব, জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা বা স্মরণ রাখা। তার ডেফিনেশনটা হচ্ছে এরকমটা যে আল্লাহ তাআলার আদেশ, নিষেধ, উপদেশ, শিক্ষা, বিধিবিধান, আইন, তার ঘোষিত পুরস্কার, শাস্তি, চাওয়া পাওয়ার বিষয়সমূহ জানা এবং সঠিক সময়ে সঠিক স্থানে অনুসরণ করে, অনুধাবন করে বাস্তবে কাজ করাকেই মূলত আল্লাহ তাআলার জিকির বলে। আমি একজন টিচার, আমি যখন আমার শিক্ষার্থীদেরকে শেখাবো তখন আমার উদ্দেশ্য থাকবে প্রকৃত শিক্ষা, যেই শিক্ষা তার ইহকাল এবং পরকাল কল্যাণকর শিক্ষা, সেই শিক্ষাটা আমি তাকে দেব। কিন্তু আজকের সমাজে আমরা দেখছি কি, আজকের সমাজে দেখছি যে ফিজিক্স কেমিস্ট্রি পড়াচ্ছে, ক্লাসে শুধু পড়িয়ে দিয়ে আসতে পারলেই হলো, বাসায় টিউটোরিয়াল, প্রাইভেট এগুলোর জন্য পড়ায়, উদ্দেশ্য তার ঠিক থাকে না। অর্থাৎ সেই জায়গায় সে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে না। সেই জায়গায় যদি সে যথার্থ স্মরণ করতো, জিকির করতো, তাহলে কিন্তু সে কি হতো, এই যে জিকির থেকে যে শিক্ষাটা, কোরআনের যে শিক্ষাটা, এই শিক্ষায় সে নিজেকে শিক্ষিত করলে অন্যায় কাজ তার দ্বারা সংঘটিত হতো না। একইভাবে একজন ব্যবসায়ী, তার কাছে যখন একজন কাস্টমার আসবে, তার কাছে ভালো পণ্য আছে, খারাপ পণ্য আছে, চাইলেই খারাপ পণ্যটা দিতে পারতো, কিন্তু আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির, ওই স্মরণ তাকে খারাপ কাজে ধাবিত করতে পারে না। তাহলে একজন ব্যক্তি যখন ব্যক্তি পর্যায়ে সে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে যে আমি এখান থেকে পরিবর্তন হতে চাই, মাদকের এই ভয়াল থাবা থেকে নিজেকে মুক্ত করতে চাই, তখন তাকে এই ডিসিপ্লিনগুলোর মধ্যে আসতে হবে এবং থাকতে হবে। একই সাথে আরেকটি বিষয় যদি এখানে বলা যায় যে বন্ধু নির্বাচন, সে দেখবে যে কোন বন্ধুর সাথে সে চলাফেরা করার পরে তার এই অবস্থা হলো। সেই বন্ধুটা বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এই বন্ধু তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারে আর এই বন্ধু তোমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কেন? আমরা বন্ধুদের থেকেই শিখি, বেশিক্ষণ তাদের সাথেই কিন্তু আমরা থাকি, সময় কাটি। আমাকে সেই বন্ধুকে পরিহার করতে হবে যেই বন্ধু আমাকে অন্যায় পথে নিয়ে গিয়েছে। তো ব্যক্তি পর্যায়ে এই সমস্ত বিষয়গুলো যদি আমরা স্মরণ করে মেনে চলি, তাহলে আশা করা যায় যে মাদকের যে ভয়াল থাবা, সেইখান থেকে আমরা সঠিক পথে আসতে পারি।
ধন্যবাদ আপনাকে মহতারাম মৌলানা। একজন পিতা হিসাবে, একজন মাতা হিসাবে, পরিবারের একজন সদস্য হিসাবে, একজন অভিভাবক হিসাবে এই যুবকদের মাদকের ভয়াল থাবা থেকে, ধ্বংসাত্মক কার্যক্রম থেকে আমরা কিভাবে আমার সন্তানদেরকে আমরা রক্ষা করতে পারি?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, তোমরা নিজেরা বাঁচো জাহান্নাম থেকে, এবং ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবার বর্গকে বাঁচাও।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল্লাহ ইয়াসুন আল্লাহ, সেখানে রয়েছে নির্দয় এবং পাষাণ হৃদয়ের অধিকারী ফেরেশতারা, যারা আল্লাহ তাআলার অবাধ্য হন না। মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা সেই আদেশই পালন করে যা আল্লাহ তাআলা তাদেরকে করেন। সে দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা পিতা, প্রত্যেকটা মাতা বা প্রতিটি অভিভাবক তাদের উচিত তার সন্তান কোথায় কি করছে, শুধু নিজেই ইবাদত করে, নিজে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি বা নিজে হজ করলাম, কিন্তু আমার সন্তানের কোনো খবর রাখলাম না, আমার পরিবারের কোনো খবর রাখলাম না, এতে করে আমার দায়িত্ব পালন হলো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং আমাদের প্রতিটি পিতার বা প্রতিটি বড় ভাই বা অভিভাবক বা সমাজের যারা নেতৃস্থানীয় লোক আছে, সকলের দায়িত্ব আছে যে আমাদের কোনো সন্তান যদি বিপদগামী হয়ে যায় তখন তাদেরকে ওই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
একজন ব্যক্তি যিনি এটা প্রতিবাদ জানায়, তার সাথে আমাদের কিভাবে সহযোগিতা করে এখান থেকে তাদেরকে বিরত রাখা যায়?
কোরআনুল কারীমে তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা মাইদা, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কল্যাণকর কাজে এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, বুদ্ধি দিয়ে হোক, শারীরিক শক্তির মাধ্যমে হোক, তারপরে আর্থিক শক্তির মাধ্যমে হোক, যে কোনো পর্যায়ে যেই লোকটা ভালো কাজের দিকে, কল্যাণকর কাজের দিকে এগিয়ে আসছে তাকে সহযোগিতা করা, আর অন্যায় কাজের মধ্যে আমরা কেউ সহযোগিতা না করা, এটাই তো আল্লাহ তাআলা বলছেন। আর এই নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য মানে খৈর উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে তো এটা, কুনতুম খৈর উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা তোমাদেরকে বের করা হয়েছে তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে এবং আল্লাহ তাআলার প্রতি তোমরা ঈমান আনবে।
যারা মাদক গ্রহণ করে আমরা বললাম সেবন করে, কিন্তু যারা মাদক তৈরি করে এই লোকগুলি কিভাবে আল্লাহর কাছে জবাব দেবে এবং এটা কতটা গুনাহের কাজ?
হাসরের ময়দানে কিছু সংখ্যক মানুষ এমনি ব্যক্তিগতভাবে অনেক বড়, মানে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হ্যাঁ, তার কোনো ইবাদতের অভাব নেই, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হোক। জিজ্ঞেস করবে যে আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে ফেলানো হচ্ছে, আমাদের তো হজ আছে, আমাদের রোজা আছে, নামাজ আছে।
তখন আল্লাহ তাআলা বলবেন যে আমি যে কোরআনুল কারীমের সূরা মাইদায় বলেছিলাম ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অসৎ কাজে সহযোগিতা করিও না, তোমরা যে অসৎ কাজে সহযোগিতা করেছিলা, এই অসৎ কাজের সহযোগিতা করার কারণে, তোমার স্বাক্ষর দেওয়ার কারণে অথবা তোমার পরামর্শ দেওয়ার কারণে তোমার মৃত্যুর পরেও তোমার যে গুনাহ জারিয়া, একটা আছে সদকায়ে জারিয়া আর একটা গুনাহ জারিয়া, এই গুনাহ জারিয়ার পাহাড় তোমার জমে আসছে, এই এই পাহাড় জমে থাকার কারণে আজকে তুমি জাহান্নামী।
এর মানে হচ্ছে সমাজে আমরা কোনোভাবে মাদককে সমর্থন করতে পারি না, সাপোর্ট দেওয়া যাবে না। মাদক শক্তি বা মাদককে নির্মূল করার জন্য আমাদের প্রত্যেকের যার যার ভূমিকা আসলে পালন করা উচিত।
জি জি।
মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী, একজন মানুষ যদি মাদকাসক্তি হয়, মাদক গ্রহণ করে, তাহলে সমাজ এবং রাষ্ট্র তার জন্য কী কী করণীয় থাকতে পারে বা তাকে বিরত রাখার কী কী কৌশল অবলম্বন করতে পারে?
রাষ্ট্রীয়ভাবে কি দায়িত্ব রয়েছে, সামাজিকভাবে কি দায়িত্ব রয়েছে? আগে ব্যক্তি, এরপর পরিবার, তারপর সমাজ। আমরা জানি অনেকগুলো পরিবার মিলে একটি সমাজ হয় এবং অনেক সমাজ মিলে একটি রাষ্ট্র গঠিত হয়। আসলে সামাজিক ভূমিকাটা অনেক একটি বড় ভূমিকা। সেটি হলো সমাজের কিছু দায়িত্বশীল রয়েছে, বিশেষ করে একদম গ্রামের দিকে চলে যান, সেই জায়গায় আমাদের সমাজে মেম্বার এবং চেয়ারম্যান তাদেরকে নিযুক্ত করা হয়। দেখবেন একটি সমাজ যখন খুবই মাদকের ভয়াল থাবায় ছেয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ওই সমাজের দায়িত্বশীলরা তার দায়িত্ব যথার্থ পালন করেনি।
অনেক সময় সমাজের দায়িত্বশীল যারা রয়েছেন তারাই যে ধূমপানে আসক্ত।
যে ওরা দায়িত্বশীল, ওরা যথার্থ দায়িত্বটা পালন করেনি। যাদের দ্বারা একটি সমাজ সুন্দরভাবে বিনির্মাণ করার কথা ছিল, সেই সমস্ত দায়িত্বশীল মেম্বার চেয়ারম্যানরাই যদি এই মাদকের সাথে জড়িত থাকে, তাহলে আমি আপনি কিভাবে আশা করি যে সমাজে আমার যুব সমাজ মাদক থেকে বিরত থাকবে? জি।
ধন্যবাদ, আপনি আসলে খুব সুন্দর করে বলছিলেন। আসলে আমাদের সময় একেবারে সংক্ষেপ, শেষ করতে হচ্ছে। মহতারাম মাওলানা মুফতি আবু সাঈদ এবং মাওলানা এম ডি আল সোহাগ গাজী, আপনার দুজনকে ধন্যবাদ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছি আলহামদুলিল্লাহ, যে এই মাদক নিয়ন্ত্রণে আমাদের কী দায়িত্ব রয়েছে, সমাজে কী দায়িত্ব রয়েছে, সমাজপতি যারা রয়েছেন তাদের কী দায়িত্ব রয়েছে। আসলে আমরা মাদককে না বলি, মাদক নিয়ন্ত্রণে আমরা সকলে যার যার অবস্থান থেকে ভূমিকা পালন করি। এমনকি মসজিদের খুতবায় খতিব সাহেবগণ দুই মাসের মধ্যে একটি জুমায় যদি আমরা আলোচনা করি এই মাদকের ভয়াবহতা সম্পর্কে, তাহলে আমাদের মধ্যে আরও উপকার হবে। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা আরেকটি অনুষ্ঠানে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।